বন্ধুরা দেখো কত সুন্দর ছোট ছোট নৌকা, দেখছো কোথায় আইছি আমরা? ওই যে ছোট ছোট নৌকা, দেখছো আমরা কোথায় আইছি? অনেকদিন পর একটু বাইরে এলাম ঘুরতে, মেরে রাখেছি অনেকদিন পর আর কি, জীবনে ফার্স্ট মেরে রাখে কোনো অনেক ঘুরতে আইছি।
আমাকে চলার আমাকে চলার সঙ্গে ওই দূরে থুইয়েছি।
ওই যে ওই যে দেখো আমাদের চলার সঙ্গী দূরে রাখেছি। টিপ টিপ বৃষ্টি পড়ে, তার মধ্যে আমরা এখন ব্রিজের মধ্যে আছি। আকাশের আবহাওয়া বেশি ভালো না বুঝছেন, এর জন্য টিপ টিপ বৃষ্টি পড়তে আছে। আমরা চলে এসেছি একটু ঘুরতে, এর মধ্যে বৃষ্টিও নামছে। নদীর কি স্রোত দেখছেন, কি পরিমাণ নদীতে স্রোত। আমার তো দেখেই মন চাইতেছে একটু স্নান করি, নদীতে স্নান করতে তো খুব ভালো লাগে। ওই যে দেখেন দুইটা ট্রলার আইতে আছে, কত সুন্দর দেখছেন। ওকে টাটা, আমি এখন একটু নদীতে স্নান করব, আপনাদের সাথে পরের ভিডিওতে আলাপ করব। এই যে দেখেন এই পেয়েছি আইতে আছে, ওই যে হইলো আমার মামা বাড়ি, ওই যে আমার মামা বাড়ি দেখছেন। আসলে আমি এখানেই বড় হইছি, ওই আমার মামা বাড়ি, এই নদী নৌকা সবকিছু মিলাইয়াই বড় হইছি। আজকে একটা কাজের কারণে আসছি মামা বাড়িতে, মানে মামা বাড়িতে আসি নাই, ওই সেই কাজের স্থানে গেছি। এখন ওই মামা বাড়িতে যাব, এখন মামা বাড়ির ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। টাটা, সবাই ভালো থাকবেন।